চড়ছো কেন? ওকে নষ্টা জেনেই তো বিয়ে করেছো।
খবরদার! আমার স্ত্রী নষ্ট হোক আর যাই হোক, আমার সামনে কেউ এ কথা বললে তার জিভ আমি টেনে ছিঁড়ে ফেলবো। যাও, যাও এখান থেকে। কে, কে, কে? এই, ও, তুমি, তুমি একটা অসতী নষ্ট মেয়ে ছেলে।
আশ্বস্ত করা, তাদেরকে সাহস যোগানো এবং তার যে সব
একটি কাজ করলাম, সার্ভিসিং। এটা হলো আমার ঠিকানা, সোনামিয়া, টাঙ্গাইল সদর, 01740270790। ট্যাপ রেকর্ডারটি ঠিক মেরামত করা হইল। মোহাম্মদ তুষার আহমেদ, কুষ্টিয়া সদর ভাই আমার দেয়া এই ট্যাপটি নিজের মন মতো করে মেকানিক্যালটা চেঞ্জ করে কাজ করে নিলেন। এখানে মেকানিক্যাল ছিল এরকমের, অটো রিভার্স মেকানিক্যাল ছিল। মেকানিক্যালের অবস্থাটা রফা দফা ও একদমই খারাপ, কোনো মতে এটারে উড়ান সমস্যা হয়ে গেছে। পরবর্তীতে এই সিস্টেমের যে মেকানিক্যালটা, এটা খাড়িয়া এটারে তুলে দিলাম ওকে করে। এই মেকানিক্যালের জায়গায় এই মেকানিক্যাল দিয়ে তোলা হইল। এখন সার্ভিস তো দেখতেছেন ওকে। যারা কাজ করাইতে চান, যতটুকু সম্ভব পারি আপনাদের কাজ করে দেওয়ার চেষ্টা করব। টাঙ্গাইল সদরে আমার দোকান, ছোটোখাটো একটা টিন সেট। এই দেখেন, এখানে রেডিও, ট্যাপ রেকর্ডার বিভিন্ন সার্ভিস এবং কাজ করা হয়, বিক্রিও করা হয়।
সেই স্বপ্ন কারো মানে না বাধা, সেই স্বপ্ন কারো।
না থাকলে কাজের কথা বলুন।
ভেবেছিলাম।
এই দেখেন, এখানে মেকানিক্যালটা সেট করা হয়েছে। এই যে শুধু এই যে এগুলা কাজ করব না, সবগুলা ঠিক আছে। রেডিও ট্যাপ, মূলত ট্যাপ ঠিক করবার দিচ্ছেন, রেডিওটা ওকেই ছিল। টাঙ্গাইল সদরে আমার দোকান, tape, radio, DVD, CD service করি, VCR বিক্রিও করি।
ও দেহ মনে বদলে যাওয়া কোমল মূর্তিগণ, নতুন ভাবনা হৃদয়ে পুষে হবে।
আবেগ প্রবণ, সে আবেগে ডানা ভরে, সে আবেগে ডানা।